আসন্ন ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে শুরু হয়েছে বিশ্বকাপের লড়াই। রাফিনহা, সাবিনহো, রদ্রিগো এবং এস্তেভাও উইলিয়াম। রাইট উইংয়ে এই চারজনের মধ্যে রাফিনহা অটো চয়েস হয়ে আছে এখনও। ভিনিসিয়াস জুনিয়রের বিকল্প হিসেবে কার্লো আনচেলত্তি সবচেয়ে বেশি ভরসা রেখেছেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লির উপরে। নাম্বার নাইন হিসেবে কুনহা এবং পেদ্রো এগিয়ে আছেন। দুর্দান্ত ফর্মে থাকা ম্যাথিউস কুনহা স্কোয়াডে থাকবে এটা নিশ্চিত। বাকিদের সুযোগ নেওয়ার জন্য লড়াই করতে হবে। রিচার্লিসন, এন্ড্রিক এবং পেদ্রোর মধ্যে লড়াই হবে। রিচার্লিসন দীর্ঘদিন ধরে ফর্মে নেই, এরপরেও স্কোয়াডে রাখা হয়েছিল, কিন্তু কাজের কাজ কিছুই করতে পারেনি সে। বলতে গেলে তিন বছর হলেও এখনও অফ ফর্মে আছে। যদি কয়েক মাসের ভিতরে কিছু করতে না পারে তাহলে বিশ্বকাপের দল থেকে বাদ পড়তে পারে। অপরদিকে জাতীয় দলে দারুণভাবে শুরু করা এন্ড্রিকের ফর্ম হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, যাকে নিয়ে এক সময় অনেক আলোচনা ছিল। বর্তমানে তার নিউজ তেমন একটা দেখাই যাচ্ছে না। এন্ড্রিককে রোনালদো নাজারিওর সাথে তুলনা করা হতো, সেই নাকি এখন বিশ্বকাপে চান্স পাওয়া নিয়ে রয়েছে সংশয়, কারণ বর্তমানে রিয়ালের একাদশে জায়গা পাচ্ছে না সে। তবে কিছুদিনের মধ্যেই রিয়ালের হয়ে নাম্বার নাইন জার্সি পরে মাঠে নামবেন তিনি। এখন শুধু দেখার বিষয় কি করতে পারে মাঠে। জোয়াও পেদ্রো ক্লাব বিশ্বকাপে চেলসিকে ফাইনালে তুলে শিরোপা জিতে দিয়েছেন এবং চেলসির সর্বশেষ ম্যাচেও গোল করেছেন। রাইট উইং পজিশন নিয়ে একটু সমস্যায় পড়তে পারেন কোচ। সেই পজিশনে রাফিনহা, সাবিনহো, এস্তেভাও উইলিয়াম, রদ্রিগো এবং অ্যান্থনি খেলে থাকেন। রাফিনহা অটো চয়েস এখনও। রদ্রিগোকে জায়গা পেতে হলে কয়েকজনের সঙ্গে লড়াই করতে হবে। আমার পার্সোনালি মনে হয় যেহেতু দলে একাদশের সুযোগ হারিয়েছে, মনে হয় আনচেলত্তি তাকে দলে নাও নিতে পারেন। তবে সাবিনহো দলে আসতে পারে। সাবিনহো গোল অ্যাসিস্ট সেই রকমভাবে না পেলেও জাতীয় দলে কি করে গিয়েছিল আমরা সবাই জানি। তবে রদ্রিগো জাতীয় দল থেকে বাদ পড়লে অবাক হবার কিছুই নেই। অপরদিকে এস্তেভাও উইলিয়াম চেলসির হয়ে অভিষেক ম্যাচে একটি গোলও করেছেন। এস্তেভাও উইলিয়াম জাতীয় দলে থাকবে। কি মনে হয় আপনাদের, জাতীয় দলে অ্যাটাকিং পজিশনে কাদের কাদের সুযোগ দেওয়া প্রয়োজন, জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।